আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি।
তা ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মারুফ আহমেদ।
আচ্ছা, আপনার বাসা?
আমার বাসা আপনার বেজোড়া। আমি কলোনিতে একটা কোম্পানিতে জব করি।
আচ্ছা, তো আপনি এখানে কি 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 নিতে আসছেন?
হ্যাঁ, আমি ইন্টারনেট অ্যাক্সেসরিজের সব সম্পূর্ণ মালামাল আমি ক্রয় করি। আমাদের প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানে আমাদের লাগে। তারপরে আমি অনেক জায়গায় হোলসেল দিই বা ইয়ে করি, অনেক কাজ করি এরকম।
জি, আচ্ছা, তো আজকে আপনি খান কম্পিউটারে, খান কম্পিউটার অ্যান্ড অ্যাক্সেসরিজ আপনি কি কি নিতে আসছেন?
আমি নিতে যাচ্ছি হলো চার রকমের রাউটার নিতে যাচ্ছি, আর হলো তিন চার কোয়ালিটির অনু নিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার জানা মতে কি কি অনু আছে বা ভালো কোন অনু আছে আপনার জানা মতে?
আমরা সর্বপ্রথম আপনার সবসময় বলি যে ভিসল, আমরা এক নামে যেটা জানি ভিসল। তারপরে আপনার হচ্ছিল ওই সি ডাটা আছে, তারপরে এই যে নতুন আবার এই যে এক্সপোনগুলো বাড়াচ্ছে, এই যে টিপি লিঙ্গের, ঠিক আছে, এগুলো এখন আমরা ইউজ করিনি। আমরা বেশিরভাগ আপনি সি ডাটা, ভিসল, তারপরে ডিবিসি, এগুলো মানে বেশি ক্রয় করি। যেহেতু এখন নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসতেছে, সেগুলো আমরা দুই এক পিস করে নিয়ে যাই, আগে টেস্টিং করি, ঠিক আছে, দেখি এটার পারফরমেন্সটা কেমন।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখানে মোটামুটি অনেক আহ, খান কম্পিউটার অ্যান্ড অ্যাক্সেসরিজে মোটামুটি আহ, অনেক আইটেম আছে।
জি জি জি,
আহ, আপনার হচ্ছে ওয়াইফাই নেটওয়ার্কিং এর জন্য, আবার প্লাস আপনার হচ্ছে কম্পিউটারের অ্যাক্সেসরিজ আছে।
মানে এক্সেসরিজের, হ্যাঁ, সম্পূর্ণ মালামাল যেগুলো পাওয়া। জি জি,
তো আপনি এখানে কি কি আপনার জানার মতো কি কি আইটেম এখানে থাকতে পারে আপনি?
এখানে আমার জানা মতে দেখতেছি অনেক রকম আইটেম, যা একটা মানুষের ইলেকট্রনিকের মানে জিনিসের নিত্য প্রয়োজনীয় সব ধরনের আইটেমই আছে।
জি,
অনু দেখতেছি আপনার রাউটার আছে, বিভিন্ন মাল্টিপ্লাগ আছে, তারপরে অনেকগুলো প্রিন্টারের কালি দেখতেছি, তারপরে আপনার অনেকগুলো ব্র্যান্ডের আপনার হলো অনু, তারপরে তারপরে এখানে আবার দেখলাম আপনার ওই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, এগুলো আপনার ক্রয় বিক্রয় হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপও আছে।
তারপর আছে অনেক অনেক আইটেম, এগুলো তো আমরা বেশি বলতে পারবো না, আপনারা বিক্রি করেন আপনারা জানেন।
জি জি জি, অবশ্যই, তা তো অবশ্যই।
কিন্তু আমার যেগুলো যেগুলো মালামাল আমার নিত্য প্রয়োজনীয় প্রতিদিন লাগে সেগুলো আমি ক্রয় করি।
জি
এই যে দেখেন ভাই, এই যে আমি আজকে মোটামুটি এই যে এইগুলো মাল ক্রয় করলাম, একটু এসে দেখেন, এই যে এটা আমাদের বেশি এগুলো লাগে, এটা বলা হয় টিজি বক্স, ঠিক আছে, এটা ক্রয় করেছি।
জি
তারপরে এই যে তিন চার কোয়ালিটির রাউটার আছে, তারপরে আমি কিছু কম দামের ভিতরে যে এরকম আপনার অনুগুলো ক্রয় করছি। মানে আজকে মোটামুটি আমি অনেক কিছু মালই ক্রয় করছি।
জি
আমি নিত্য প্রয়োজনে প্রতিদিনই আমি মাল ক্রয় করি, ঠিক আছে।
জি
আর আমি এই খান কম্পিউটারে আসে মানে একটা মানে নিজের কাছে একটা গর্বিত মনে করি যে খান কম্পিউটার একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ঠিক আছে।
জি
এখানে আমি মালামাল কিনে আমি কখনো ঠকিনি, এই জন্য আমি সব সময় খান কম্পিউটারে আমি পারচেজ করি সবগুলো মাল।
জি, তো আমাদের এখানে আহ, ভালো মানের হেডফোন আছে, প্লাস আপনার মেকানিক্যাল কিবোর্ড, যেটা গেমিং এর জন্য।
জি জি হ্যাঁ, এখন ভাই আমি একটা কথা বলি আপনাকে, এটাই হয়েছে কি, আমি হলো যেহেতু কাজ করি নেটওয়ার্ক এক্সেসরিজ নিয়ে, ঠিক আছে, এগুলো সম্বন্ধে অনেকগুলো দেখলাম, হেডফোনও আমি দেখলাম যে আমার একটা এমনি ব্যবহার করার জন্য নেওয়ার জন্য দেখলাম, তো ওইটা অনেক কোয়ালিটির হেডফোনই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে দেখলাম এই যে হ্যাবিটের, তারপরে এ ফোরটিকের, আরও লজিটেক, এরকম অ্যাপটেক, এরকম অনেক কোম্পানি দেখলাম, মোটামুটি সব কোম্পানি বেস্ট আছে।
আচ্ছা, জি
ঠিক আছে, আমার কখনো যদি এগুলো লাগে আরও আমি আপনাদের থেকে ক্রয় করব।
জি জি জি, আপনি তো অবশ্যই জানেন যে এখান থেকে আপনার পাইকারি রেটে আমরা এগুলো সেল করি।
জি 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 হোলসেল।
তো আপনি কাস্টমারের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারি যে খান কম্পিউটার যেহেতু একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হয়েছে, মানে আমার মতো আরো কত লোক যে ক্রয় করতেছে সেটা বলা যায়।
জি,
আমায় আমি আমার কাছ থেকে বলতেছি, খান কম্পিউটার আলে একটা বেস্ট একটা প্রাইস পাবেন মার্কেটের মধ্যে। আমি এটা দা ফিল করি এবং আমি এখানে থেকেই সব কিছু মালামাল ক্রয় করি।
ধন্যবাদ ভাইয়া আপনাকে এখানে খান কম্পিউটারে আসার জন্য।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।